নমস্কার বন্ধুরা, মৌসুমি কিচেন অ্যান্ড ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি বানিয়ে দেখাবো চিংড়ি মাছ দিয়ে পেঁয়াজকলি। এটি গরম ভাত বা রুটি যে কোনো কিছুর সাথে খেতে খুবই ভালো লাগে। চলুন তাহলে রান্নাটা শুরু করি। দেখুন, প্রথমে আমি পেঁয়াজকলি নিয়ে নিয়েছি। আমি তিনশো গ্রাম মতো পেঁয়াজকলি নিয়ে নিয়েছি। একটি ছুরির সাহায্যে পেঁয়াজকলিগুলো আমি ছোট ছোট আকারে কেটে নেব। শীতকালীন সবজি হিসাবে পেঁয়াজকলি হচ্ছে একটি অন্যতম সবজি, যেটা শীতকালে বাজারে খুবই সহজেই পাওয়া যায়। শীতকালে পেঁয়াজকলি খাওয়া খুবই উপকারী। পেঁয়াজকলিতে রয়েছে বেদনা উপশমকারী উপাদান। এটি দ্রুত মাথা ব্যথা, মাংসপেশি, হাড়ের ব্যথা থেকে মুক্তি দেয়। পেঁয়াজকলিতে থাকা ক্যারোটিন দৃষ্টিশক্তি বৃদ্ধি করতে সাহায্য করে। পেঁয়াজকলিতে প্রচুর পরিমাণে ভিটামিন এ থাকে, যা চোখ ভালো রাখতে সাহায্য করে। পেঁয়াজকলিতে প্রচুর পরিমাণে সালফার থাকায় এটি হার্টের অসুখের ঝুঁকিও কমায়। তো আমাদের খাদ্য তালিকায় আমরা যদি সপ্তাহে তিন চার দিন পেঁয়াজকলি রাখি, তাহলে আমাদের শরীর অনেকটাই সুস্থ থাকে। আর যারা ডায়াবেটিস পেশেন্ট আছে তাদের ক্ষেত্রেও পেঁয়াজকলি খাওয়া খুবই উপকারী। দেখুন, পেঁয়াজকলিগুলো আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এবার পেঁয়াজকলিগুলো দেখুন, একটি বাটিতে জল নিয়ে পেঁয়াজকলিগুলো আমি ভালোভাবে ধুয়ে নেব। পনেরো মিনিট মতো আমি পেঁয়াজকলিগুলো জলেতে ভিজিয়ে রাখব। দেখুন, পনেরো মিনিট পর পেঁয়াজকলিগুলো আমি একটি প্লেটে তুলে নিয়েছি। তার সঙ্গে আমি আলুও স্লাইস করে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর নিয়েছি পেঁয়াজ কুচি, রসুন, টমেটো, আদা আর কাঁচা লঙ্কা, আর নিয়েছি ধনিয়া পাতা। এরপর দেখুন, কড়াই নিয়ে নিয়েছি, কড়াইতে জল দিয়ে দিয়েছি আর ওই জলেতে পেঁয়াজ কলিগুলো দিয়ে দিচ্ছি। প্রথমে পেঁয়াজ কলিগুলো লবণ আর হলুদ দিয়ে আমি ভালোভাবে ভাপিয়ে নেব। যেহেতু এখন শাকসবজিতে অনেকই সার প্রয়োগ করা হয়, সেই জন্য সবজি ভাপিয়ে নিয়ে খাওয়াই আমার সবথেকে বেশি ভালো মনে হয়। দেখুন, আমি পেঁয়াজ কলিগুলো সেই জন্য ভাপিয়ে নিয়েছি। পাঁচ মিনিট মতো ভাপানো হয়ে গেলে পেঁয়াজ কলিগুলো ঝাঁঝরিতে ছেঁকে নিয়েছি। অন্যদিকে দেখুন, আড়াইশো গ্রাম চিংড়ি মাছ নিয়ে নিয়েছি আর চিংড়ি মাছেতে লবণ আর হলুদ মিশিয়ে নিচ্ছি।
আর সামান্য পাতিলেবুর রস ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এরপর যে কড়াইতে পেঁয়াজ কলিটা ভাপিয়েছিলাম ওই কড়াইতেই সর্ষের তেল দিয়ে দিলাম। আর এই রান্নাটা সর্ষের তেলে করলে বেশি ভালো হয়, আর যাদের কাছে সর্ষের তেল নেই তারা অবশ্যই সাদা তেলে করতে পারেন। দেখুন তেল গরম হয়ে গেলে আমি একে একে চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। কখনোই চিংড়ি মাছ আপনারা বেশি ভাজবেন না, কারণ চিংড়ি মাছ বেশি ভাজলে চিংড়ি মাছ শক্ত হয়ে যায়। আপনারা লক্ষ্য করবেন চিংড়ি মাছগুলো দেওয়ার পর দেখুন কতটা পরিমাণে জল বের হয়ে গেছে। যতক্ষণ না জলটা মরে যায় ততক্ষণ চিংড়ি মাছগুলো আমি ভেজে নেব। দেখুন চিংড়ি মাছগুলো ভেজে আমি তুলে নিয়েছি। এরপর ওই তেলেতেই তেজপাতা, শুকনো লঙ্কা দেওয়ার পর আমি লম্বা লম্বা করে কেটে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি আর সামান্য পরিমাণে লবণ অ্যাড করে দিচ্ছি যাতে আলুর মধ্যে লবণটা ভালোভাবে ঢুকে যায়। আর এই সময় জিরেও দিয়ে দিয়েছিলাম। দিয়ে দেখুন আলুটা ভেজে তুলে রেখেছি। তুলে রাখার পর রসুন আমি কুচি করে কেটে নিয়েছিলাম, সেই রসুনটা দিয়ে দিলাম। রসুনটা হালকা ভাজা হয়ে গেলে তাতে পেঁয়াজ কুচি অ্যাড করে দিলাম। পেঁয়াজটাও ভালোভাবে ভেজে নেব। পেঁয়াজটা হালকা ব্রাউন হয়ে গেলে দেখুন আমি টমেটো কুচি অ্যাড করে দিলাম। টমেটোটাও ভালোভাবে মিশিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। এরপর দেখুন আদা বাটা দিয়ে দিলাম। আপনারা আপনাদের পরিমাণ মতো এই জিনিসগুলো দেবেন। দেখুন এরপর আমি পরিমাণ মতো হলুদ গুঁড়ো অ্যাড করে দিলাম আর পরিমাণ মতো লবণ অ্যাড করে দিলাম আর দুটো কাঁচা লঙ্কা অ্যাড করে দিলাম। আর যে চিংড়ি মাছগুলো ভেজে রেখেছিলাম সেই চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। এবার মশলার সাথে চিংড়ি মাছগুলো ভালোভাবে কষিয়ে নেব। চিংড়ি মাছের সাথে মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেলে ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। দিয়ে আবারও ভালোভাবে আলুগুলো মশলার সাথে কষিয়ে নিচ্ছি। সব শেষে পেঁয়াজ কলিটা অ্যাড করব, কারণ পেঁয়াজ কলিটা দেওয়ার পরই জল বেরোতে শুরু হবে, তো মশলাটা কষানো হবে না তাহলে। দেখুন এরপরে সর্বশেষে আমি পেঁয়াজ কলিগুলোও দিয়ে দিলাম। যে পেঁয়াজ কলিগুলো আমি ভাপিয়ে রেখেছিলাম সেই পেঁয়াজ কলিটাও দিয়ে দিলাম। দিয়ে আবারও ভালোভাবে মশলার সাথে পেঁয়াজ কলি, আলু, চিংড়ি মাছ সব ভালোভাবে কষিয়ে নিচ্ছি।
পেঁয়াজকলি থেকে যেহেতু সামান্য জল বের হয়ে যায়, সেই জন্য আমি এক্সট্রা কোনো এখানে জল ব্যবহার করব না। গ্যাসের ফ্লেম একেবারে লো রেখে আমি দশ মিনিট মতো এটি হতে দেব। দেখুন, ঢাকনা দিয়ে আমি দশ মিনিট মতো সবজিটা সিদ্ধ হওয়ার জন্য অপেক্ষা করব। দশ মিনিট পর দেখুন, দিয়ে পেঁয়াজকলি আলুর সবজি রেডি হয়ে গেছে। নামানোর আগে ওপরে ধনে পাতা ছড়িয়ে আমি এটি প্লেটে সার্ভ করে দেব। চিংড়ি মাছ দিয়ে পেঁয়াজকলি সবজিটি আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার করবেন। নতুন বন্ধু আমার চ্যানেলে ভিজিট করে থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবারও কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ধন্যবাদ।